নমস্কার বন্ধুরা, আমি নবনীতা দে সরকার, সবাইকে স্বাগত আমার চ্যানেল Learn Singing। আজকের গানের ক্লাসে একটা দারুণ ইনোভেটিভ পদ্ধতি রেওয়াজ করার নিয়ে এসেছি তোমাদের জন্য। সেই ইনোভেটিভ পদ্ধতি অবশ্যই তালের ওপরে, কারণ তাল নিয়ে আমাদের অল্প বিস্তর সকলেরই একটা ভীতি, সকলেরই একটা সমস্যা, বা তালকে কিভাবে আরও রপ্ত করব সেই একটা প্রচেষ্টা কিন্তু থেকেই যায় সকল শিক্ষার্থীর মধ্যে। তো আজকের যে লেসনটা আমি তালের ওপর দেব সেইটা তোমরা প্র্যাকটিস করলে আমি একদম বলতে পারি যে কোনো শিক্ষার্থী, সে বিগিনার্স হোক অ্যাডভান্স লেভেল হোক, প্রত্যেকের প্রত্যেকের তালের সেন্সটা এবং not only single তাল, বিভিন্ন তালের যে বোল বা বিভিন্ন তালের যে বিভাগ, বিভিন্ন তালের যে ছন্দবদ্ধ গতি, সেইটা খুব সুন্দরভাবে তোমাদের মধ্যে চলে আসবে। তাহলে চলো আজকে দেরি না করে শুরু করে দিচ্ছি ক্লাস। তার সাথে বলে রাখি, আমার অনলাইন এবং অফলাইন ব্যাচের সাথে যুক্ত হতে চাইলে এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বারটি যাচ্ছে সেখানে ফোন করে যোগাযোগ করে তোমরা নিজেদের ব্যাচ সম্বন্ধে জেনে নিতে পারবে। তাল তোমরা বিভিন্নভাবে অভ্যাস করি, বিভিন্ন পাল্টার সাহায্যে, বিভিন্ন গান বিভিন্ন তালে নিবদ্ধ, আমরা সেটা অভ্যাস করি বিভিন্ন তালকে রেওয়াজ করার জন্য। আচ্ছা, এরকম করলে কেমন হয় যে ধরো আমরা আমাদের বেসিক সারেগামাটাকেই যদি বিভিন্ন রকম তালে ফেলে প্র্যাকটিস করি, কারণ সারেগামা হচ্ছে আমাদের মাদার, ওটাই হচ্ছে সব কিছুর অরিজিন, বা ওই সাতটা নোটই হচ্ছে আমাদের সঙ্গীতের সাতটি দেবীর মতো। তো তাদেরকেই আমরা যদি বিভিন্ন তালে বেঁধে, ছন্দে বেঁধে যদি আমরা অভ্যাস করি, সেটা কেমন হয়? সেটা খুবই মজাদার এবং ভীষণই ইনোভেটিভ একটি লেসন হবে। কারণ সারেগামা পাধানিসা আমি পুরো অক্টেভটা যদি বলি তাহলে আমার হাতে আছে 8টা নোট। এইবার আমি যে পদ্ধতিটি আজকে তোমাদের বলবো, এই 8টা নোটকেই আমি বিভিন্ন রকম তালে ফেলবো। তার মানে এই 8টা নোটের মধ্যেই আমি ধরো আগে একবার ত্রিতাল বললাম, এই 8টা নোটকে নিয়ে আমি একবার দাদরায় ফেলে করলাম, আবার এই 8টা নোটকেই আমি একবার নিয়ে কাহারবায় ফেলে করলাম, একবার ঝাঁপতাল, একবার তেওড়া, এইভাবে বিভিন্ন তালে ফেলে কিভাবে করছি সেইটা তোমাদের দেখিয়ে দেব। ভীষণ মজাদার রেওয়াজ আর ভীষণ তালের সেন্স ক্লিয়ার হওয়ার রেওয়াজ। যে 8টাই নোট আছে এই 8জনকে নিয়েই বিভিন্ন মাত্রার তালে ফিট করা। তার মানে ধরো আমি যদি 8টা নোটকে ত্রিতালে ফিট করতে চাই তাহলে 8কে আমাকে 16-এর মধ্যে ফিট করতে হবে। খুব ভালো করে ম্যাথামেটিক্সটা বোঝো, কারণ তাল কিন্তু আমি বারবার যেটা বলি যে তাল কিন্তু পিওর ম্যাথামেটিক্স। তালকে বুঝতে হলে খুব ভালো করে এই হিসেবটাকে বুঝতে হবে, তাল মাত্রার হিসাবটাকে। তাহলে আমি যদি 8টা নোটকে আমি ত্রিতালে ফেলে বলতে চাই তাহলে এটা 16 মাত্রা আমাকে গাইতে হবে।
যদি ধরো আমি সারেগামা এই অক্টেভটাকে আমি দাদরায় গাইতে চাই, তাহলে 8কে আমাকে কার মধ্যে ফিট করতে হবে? 6-এর মধ্যে ফিট করতে হবে। যদি আমি অক্টেভটাকে নিয়ে কাহারবায় গাইতে যাই, সব থেকে সোজা সেটা, কারণ সারেগামা পাধানিসা আমার কাছে 8টাই নোট এবং কাহারবা একটি 8 মাত্রাই তাল, তো সেটা 8-এ 8 একদম পুরো বরাবর লয় সুন্দর করে ফিট হবে। যদি এই সারেগামাটাকে আমি ধরো ঝাঁপতালে ফিট করতে চাই, তাহলে আমাকে 8কে 10-এর মধ্যে ফিট করতে হবে। যদি এই সারেগামা পাধানিসা অক্টেভকে আমি তেওড়ায় ফিট করতে চাই, তাহলে কি করতে হবে? 8কে আমাকে 7-এ ফিট করতে হবে। কাজেই এটা কিন্তু একটা ভীষণ চ্যালেঞ্জিং রেওয়াজ, ভীষণ আইডিয়া ক্লিয়ারের রেওয়াজ, কারণ যে তালগুলো আমি বললাম তার মধ্যে কিছু সংখ্যক আছে সমপদী তাল, যেখানে বিভাগগুলো সমান যায়, কিছু সংখ্যক আছে বিষমপদী তাল, যেখানে ইচ বিভাগে সেম নাম্বার অফ মাত্রা হয় না। কাজে তাদেরও কিন্তু একটা ছন্দের গতি প্যাটার্ন কিন্তু আলাদা হয়। তাহলে এবার চলো আমি তোমাদের নোটেশন ওয়াইজ দেখিয়ে দিচ্ছি আমি এটাকে কিভাবে বিভিন্ন তালে ফিট করে গাইছি। প্রথমে আমি একটু আঙুল গুনে দেখিয়ে দিই, তারপর আমি তোমাদের তালের সাথে করে দেখাবো। ধরো আমি যদি সারেগামা পাধানিসাটাকে বরাবর লয় করি, তাহলে কিরম ভাবে করব? সা রে গা মা পা ধা নি সা, এটা একদম বরাবর লয় সুন্দর করে। তোমরা বলতে পারো আমি যদি কাহারবাতে, ফার্স্ট আমি কাহারবা দিয়ে দেখাচ্ছি, কারণ কাহারবাটা ইজিয়েস্ট, কারণ 8টার মধ্যে 8 মাত্রাকেই গাওয়া। তাহলে কাহারবার বোলটা কিরম যায়? ধা গে তে টে না ক ধি না সা রে গা মা পা ধা নি সা, হয়ে গেল কাহারবা। এবার ধরো চলে আসছি দাদরা। দাদরা 6 মাত্রার তাল, বোলটা কিরকম যাচ্ছে? ধা ধি না না তি না। তো এইবার আমার চ্যালেঞ্জ হচ্ছে আমি এই 8টা নোটকে 6-এর মধ্যে ফিট করব। দেখো কিরকম ভাবে করতে পারি। সা রে গা মা পা ধা নি সা, হয়ে গেল কি সুন্দর করে। আবার দেখাচ্ছি, সা রে গা মা পা ধা নি সা, আবার সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, হয়ে গেল। এবার আমরা দেখে নিই তেওড়া তালে। তেওড়া 7 মাত্রার তাল, বিষমপদী তাল, কিরকম বলটা যাচ্ছে? ধি ধি না ধি না ধি না। তাহলে আমি যদি সারেগামাপাটাকে ফিট করি কিভাবে শুনতে লাগবে? সা রে গা মা পা ধা নি সা, সা রে গা মা পা ধা নি সা। আবার বলছি সা রে গা মা পা ধা নি সা। এটা হচ্ছে তেওড়ায়। এইবার চলো প্র্যাকটিস করি ঝাঁপতালে। ঝাঁপতালে আমাদের 10 মাত্রার তাল, বিষমপদী তাল, কিরকম বলটা যাচ্ছে? ধি না ধি ধি না তি না ধি ধি না, সা রে গা মা পা ধা নি সা, সা রে গা মা পা ধা নি সা। আবার দেখাচ্ছি, সা রে গা মা পা ধা নি সা, ঝাঁপতাল। সব শেষে দেখাচ্ছি ত্রিতাল, 16 মাত্রার তাল, সমপদি তাল। কিরকম বল? ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন না তেটে ধিন ধিন ধা। তাহলে 8 মাত্রার তাল যদি 16 মাত্রায় বলি, তাহলে ইচ মাত্রাকে আমি যদি 2 2 করে এক্সটেনশন করি, তাহলে আমি 16 মাত্রায় ফিট করতে পারবো। তাহলে সা রে গা মা পা ধা নি সা, 16 মাত্রা হয়ে গেল। আবার দেখিয়ে দিচ্ছি, সা রে গা মা পা ধা নি সা। দেখো তাহলে আমরা আজকে সারেগামাপাটাকে কত রকম তালে করলাম। একরকম করলাম কাহারবা, একরকম করলাম দাদরা, একরকম করলাম ঝাপতাল, একরকম করলাম তেওড়া, একরকম করলাম ত্রিতাল। এতগুলো তালে আমরা এই অক্টেভটাকে নিয়ে রেওয়াজ করলাম। এবার আমি তোমাদের তালের সাথে গিয়ে দেখাচ্ছি কিভাবে তাল চললে তোমরা এই রেওয়াজটা প্র্যাকটিস করবে। আমি ত্রিতাল চালিয়েছি প্রথমে। তাহলে ত্রিতালের উপর আমি যদি সারেগামাটাকে করি কিভাবে করব? ধিন ধিন ধা সা রে গা মা পা ধা নি সা। আবার দেখাচ্ছি, ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন ধা তেটে দিন দিন ধা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এটা হলো ত্রিতাল। এবার আমি চলে যাচ্ছি অন্য তাল। এইবার দেখাচ্ছি ঝাপতাল। ধি ধি না ধি না ধি ধি না তি না ধি ধি না সা রে গা মা পা ধা নি সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা নি ধা পা মা গা রে সা। তাহলে আমি 8 মাত্রাকে 10 মাত্রা ফিট করলাম। এরপরে নেক্সট তাল দেখাচ্ছি কাহারবা তাল। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। চলো অভ্যাস করি দাদরা তালে ছমাত্রাল। ধা দি না না তি না সা রে গা মা পা ধা নি সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা সা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা সা নি ধা পা মা গা রে সা। চলে আসছিস তেওড়া তালে। তো যদিও এটি রূপক বাজছে, কিন্তু যেহেতু 7 মাত্রার ডিভিশনটা খুব ভালো বোঝা যাচ্ছে, যার জন্য আমি এই ডিভিশনেই করছি। তো আমি যদি এটাকে 8 মাত্রাকে সেই 7 মাত্রায় ফিট করি, কিভাবে বলবো? সা রে গা মা পা ধা নি সা সা রে গা মা পা ধা নি সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা সা নি ধা পা মা গা রে সা সা নি ধা পা মা গা রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। তাহলে আজকের এই রেওয়াজ পদ্ধতি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভীষণ ভীষণ উপকারী এই রেওয়াজ পদ্ধতিটি এবং ভীষণ মজাদার এইটি করতে গেলে, কারণ আমি 8 মাত্রাকে একবার 6 মাত্রায় ফিট করছি, একবার 7 মাত্রায় ফিট করছি, 10 মাত্রায় ফিট করছি, 16 মাত্রায় ফিট করছি। কাজে ভীষণ চ্যালেঞ্জের মুখে পড়তে হয় ফিট করার সময় এবং এটা ভীষণ একটা মজাদার ব্যাপার। তো এইটা পুরোটাই কিন্তু একটা ব্রেন জিম একটা, যেটা করলে তোমাদের তালের সেন্সটা খুব খুব মজবুত হবে। যার যেখানে অসুবিধা, আমার মনে হয় আমাদের এই মাদার অক্টেভ, যেটা আমরা সবাই সকালবেলা প্রতিদিন রেওয়াজ করি সারেগামা পাধানিসা, এটা কাজে খুব সিম্পল ভাবে আমি বোঝাবার চেষ্টা করলাম যে এইটাকেই আমি যদি বিভিন্ন তালে ফেলে রেওয়াজ করি তাহলে আমাদের কিরকম শুনতে লাগবে বা আমরা কিভাবে তাকে অ্যাডজাস্ট করব। তো প্রত্যেকে এইভাবে ভালো করে প্র্যাকটিস করবে, তোমরা অবশ্যই অবশ্যই এর উপকার বুঝতে পারবে। ভিডিওটা ভালো লাগলে করে দিও লাইক, আর বন্ধুদের সাথেও করে দিও অনেক শেয়ার। আর চ্যানেলে যারা নতুন বন্ধুরা তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আবার যখন ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। সবাই খুব ভালো থেকো, খুব ভালো করে রেওয়াজ করো, আর খুব সুন্দর সুন্দর গান করো।